দেশে চিকিৎসকদের আন্তরিকতার অভাব এবং খরচ বেশি হওয়ায় বিদেশে সেবা নেয়ার প্রবণতা বেড়েছে। এক হাসপাতালে সব ধরনের চিকিৎসার সুযোগ না থাকাও এর অন্যতম কারণ। সম্প্রতি ভারতের ভিসা বন্ধ থাকায় বিপাকে পড়েছেন রোগীরা। দেশে চিকিৎসা গ্রহণের রোগীদের আস্থা তৈরিতে সবার আগে চিকিৎসকদের আন্তরিক হওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ভিসা বন্ধ থাকায় বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে ভারতে চিকিৎসা গ্রহণ। বিপাকে পড়েছেন জটিল রোগে আক্রান্তরা। প্রশ্ন উঠেছে, তাহলে কি সেবা বঞ্চিত থাকবেন রোগীরা? এমন প্রেক্ষাপটে চিকিৎসা সেবা বিদেশ মুখাপেক্ষিতা থেকে উত্তরণের উপায় শীর্ষক আলোচনা সভা হয়। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এ আয়োজন করে Alliance for Health Reform Bangladesh.
গবেষক, একাডেমিশিয়ান ও অন্যান্য সংশ্লিষ্ট অংশীজনদের।
বক্তারা বলেন, আস্থার অভাবে অনেকে বিদেশে চলে যায়। জানান, সেবা উন্নত করতে হলে আগে বিদেশে চিকিৎসা গ্রহণ বন্ধ করতে হবে নীতি নির্ধারকদের। এক্ষেত্রে আন্তরিকতা নিয়ে রোগী দেখা ও সঠিক রোগ নির্ণয়ে গুরুত্ব দেন বক্তারা।
কতজন রোগী আসলে দেখব, আমাদেরকে অবশ্যই বিবেকবান হতে হবে এবং আমরা 10 মিনিট করে দেখব না 15 মিনিট দেখব, আমাদের অবশ্যই বিবেকবান, দায়িত্বশীল হতে হবে, যাতে করে আমাদের রোগীরা আমাদের আচার আচরণের কারণে দেশের বাইরে না চলে যায়।
এই ইনফ্রাস্ট্রাকচারে আমাদের সরকারি সহযোগিতায় এখন দরকার লেটেস্ট ইকুইপমেন্টসগুলো প্রকিউর করা উইদাউট ট্যাক্স।
আমাদের টাকা হয়তো নাই, অলরাইট, অল্প টাকা দিয়ে যেটুকু করা যায় সেটুকু করি, কিন্তু সিস্টেম পাল্টাইতে হবে।
যারা ভারতে যেতে পারছেন না এমন রোগীদের সেবা নিশ্চিতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান বক্তারা। বলেন, তাদের জন্য দ্রুত হটলাইন চালু করতে হবে।
যারা যারা ভিসা পাচ্ছেন না তাদেরকে বাংলাদেশ সরকার নিজ দায়িত্বে করবে। সামর্থ্য থাকলে তারা পয়সা দেবে, নাহলে সরকার বিনা পয়সা করে দেবে। কাজে এই সরকারের পক্ষ থেকে ইমিডিয়েটলি একটা ডেস্ক করে হটলাইন করে তাদের তথ্য নেওয়া উচিত, নিয়ে তাদের ইমিডিয়েটলি ফলো আপ treatment আমাদের এখানে মানে তারা কেন যাচ্ছে সেটা জেনে তার পয়সার সমস্যা হতে পারে, আমাদের সাবসিডি দেব।
সরকারের পক্ষ থেকে জানানো হয়, জটিল রোগে আক্রান্তদের সেবা নিশ্চিতে দ্রুত সুপার স্পেশালাইজড হাসপাতাল চালুর চেষ্টা চলছে। সমান খরচ হলেও রোগীদের দেশে চিকিৎসা নেয়ার আহ্বান জানানো হয়।
ঢাকা ক্লাবে যারা বসেন তারা আসলে তার নাতির জন্ম সিঙ্গাপুরে না হলে পরে উনি ক্লাবে বসতে পারবেন না। এটা যেরকম একটা কালচারাল ইস্যু আছে, মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তের মধ্যে আসলে বিদেশ থেকে চিকিৎসা গ্রহণের ক্ষেত্রে একটা চিকিৎসা গ্রহণের সংস্কৃতি গড়ে উঠেছে। সর্বোচ্চ অগ্রাধিকার আনা হয়েছে সুপার স্পেশাল হাসপাতালকে চালু করার ব্যাপারটি। ইতিমধ্যে সেখানে প্রায় 60 জনের মতো রোগী আছে আজকে। এটাকে আমরা খুবই দ্রুত, এটাকে এটা 700 বেডের হাসপাতাল, আমরা চেষ্টা করছি যেন অনবোর্ড খুব দ্রুত এটাকে করা যায়। এটা একটা ধারণা যেটা বলা হচ্ছে যে বিদেশমুখীনতা কমানোর ক্ষেত্রে এই হাসপাতালটা আসলে দেশের লিডিং হসপিটাল হিসেবে কাজ করবে বলে আমরা আশাবাদী।
দেশের 55% রোগীদের সেবা দেয় বেসরকারি হাসপাতাল। তবে শতভাগ স্বাস্থ্যসেবা নিশ্চিতে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান বক্তারা। M A Aziz, Jamuna news, Dhaka.